বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে সকালে আমরা এই যে আসছি হচ্ছে চকে বা খেতে। গ্রামে যারা ক্ষেত খামারের কাজ করে তারা তো অনেক সকালে আসে ক্ষেত খামারে কাজ করতে। তো এই যে বরাবরের মতো আমরা আসছি এই যে খাবার টাবার নিয়ে। এই যে আমার আঙ্কেল খাইতেছে, সকালে খাবার নিয়ে আসছে। ওই যে মুরব্বী আরেকজন খাইতেছে। কোদাল মোদাল আমরা খাবার টাবার সব সহকারে সব কিছু নিয়ে আসছি। এই যে খাইতেছে। সকালবেলা খাবার বুঝো, গ্রামের খাবার জানেনি তো, পেঁয়াজ মরিচ সাথে মুড়ি থাকে, আর যেই ভাতটা থাকে ঠান্ডা ভাতটা, ঠান্ডা ভাতটা মেনছে যে করকরা যে ভাত বলে গ্রামের বাসায়, আমাদের টাঙ্গাইলের বাসায় সেই করকরা ভাতটি এগুলো দিয়ে সকালবেলা খাবারটা সেরে নেয়। কারণ এই গরম ভাতের অপেক্ষা করবা গেলে বেলা হয়ে যাবে অনেক। এর জন্য সকাল সকাল ওই যা থাকে পাকে ওইগুলো নিয়ে আসা হয়, খাওয়া হয়। দুপুরবেলায় শুকনা খাবারের আশা করা হয় গ্রামে, কারণ গ্রামের মানুষ অনেক পরিশ্রমী, অনেক কঠোর পরিশ্রম করে। তাই তারা ওই খাবারের ভালো মন্দ খাবারের আশা সব সময় করে না, কি তারা কাজটারে বড় মনে করে, কাজটা বড় ই করে। এজন্য কাজ কখন করতে হবে, কারণ একটা সময় থাকে, যে কোনো কাজের একটা সময় থাকে। এর জন্য টাইম টু টাইম করতে হয় কাজগুলা, কৃষিকাজ। কারণ বেলা ই হয়ে গেলে তারপরে তার কাজ করা যায় না। এটা তো অফিস আদালতের কাজ না, এর জন্য বেলা থাকতে করতে হয় কাজগুলা, দিনের আলোতে করতে হয়। এই যে আমার আঙ্কেলরা কাজ করতেছে, এই কাজ শেষে এই যে খাইতেছে, দেখেন। এই যে আজকে কিন্তু অনেক কুয়াশা, দেখেন এই যে পরিবেশ আপনাদেরকে একটু দেখাই, অনেক কুয়াশা। ক্যামেরার মধ্যে এখন কেমন দেখা যাচ্ছে তা জানি না। এই যে দেখেন, এই যে গ্রাম শীতের মধ্যে কাজ কইরা কাফা কাফা শরীর নিয়ে এই যে সকালের ঠান্ডা খাবারগুলা খাইতেছে। গ্রামের মানুষ যেই খাবার খেলে ফ্রেশ খাবার খায়। এই যে কাঁচামরিচ কন, এই ভর্তা খান, ই খায়, সবই আল্লাহর রহমতে ফ্রেশ খাবার। যে খাবারটি খায় ফ্রেশ। এই যে পাশে দেখেন, এই যে আমাদের এই যে এখানে ধনিয়া পাতা গাছে ফুল, সরিষার ফুল, এগুলা থেকে আবার খাওয়া দাওয়ার এই ব্যবস্থা সব করে নিজের আবাদ করে খাওয়া হয় গ্রামের মানুষ। এটা হচ্ছে পানি, যেহেতু এখানে বাড়ি অনেক দূরের জন্য আমরা এই যে খাবারের জন্য পানির জন্য একবারে আরসির বোতলের মধ্যে নেওয়া হয়েছে, বোতলের মধ্যে জানি খাওয়া যায়।
তো খাইতেছে। তো আমাদের গ্রামের এই কালচারাল বা গ্রামের এই ইগুলা ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা ভিডিও কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যদি ভালো লাগে কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অন করে দিবেন, যাতে নেক্সট আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।